আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। বিসমিল্লাহির রহমানির রহিম। তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফানকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। ওয়া ক্বালা তাআলা বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাযাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমাদের QURAN MANI ফাউন্ডেশনের কোরআনের নিসবাতে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য আমরা মহান আল্লাহর দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। যেখানে আমরা আছি এই জায়গাটার স্থায়িত্বের কোনো গ্যারান্টি নাই, কিন্তু যেখানে আমরা যাব সেখানে শুরু হবে তার শেষ নাই। এক মহাজীবনের দিকে আমরা ধাবিত হচ্ছি, আমরা আরো আগের থেকে চলা শুরু করছি। আমরা অনেকে এই বিষয়টা নিয়ে ভাবি না যে আমরা কবে থেকে চলা শুরু করলাম। আমরা একটা সময় আমার আমি যেটা সেটা ছিল আলমে আরোয়ায়, রুহের জগতে, আর আমার দেহ আর স্ট্রাকচার ছিল বিক্ষিপ্ত অবস্থায়, অনু অনুভাবে ছিটা অবস্থায় সারা বিশ্বময় পৃথিবীতে। আমার স্ট্রাকচার সূর্যের কিরণের ভিতরে ছিল, বৃষ্টির ফোঁটার ভিতরে ছিল, নানাবিধ খাদ্যের ভিতরে আপনার আমার স্ট্রাকচার ছিল, যেগুলো খাওয়ার পরে মা বাপে খাওয়ার পরে বীর্যে রূপান্তরিত হয়েছে। তারপরে সেখানে মাতৃগর্ভে আপনার আমার স্ট্রাকচার তৈরি হয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সেই স্ট্রাকচারের ভিতরে আমাদের রুহকে ফুঁকে দিলেন। এই দুটোর সমন্বয়ে আমি একটা মানুষরূপী একটা স্ট্রাকচার মাতৃগর্ভে তৈরি হয়েছিল। তো আমরা আমাদের সমাজে যেটা করে থাকি সেটা হচ্ছে জন্মদিন পালন করি। জন্মদিন জন্মদিন কবে পালন করি?
যেদিন আমি মায়ের গর্ভ থেকে এই পৃথিবীতে আসছি, সেই দিনটাকে কেন্দ্র করে আমাদের দেশে জন্ম উৎসব পালন করা হয়। যেমন কিছুদিন আগে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে হয়ে গেল আপনার বারোই রবিউল আউয়ালে রসুলের জন্মদিন আর মৃত্যু দিবস একই দিনে বারোই রবিউল আউয়াল আমরা বলে থাকি যেটা। আসলে আমরা যেদিন মাতৃগর্ভ থেকে আসি সেদিন কি আমাদের জন্মদিন? এই বিষয়টা কি কখনো আমরা ভাবছি? ওই দিন তো আমার তো মাতৃগর্ভ থেকে পৃথিবীতে আসা, কিন্তু আমার জন্ম কি ওই দিন হয়েছিল না এর আগে জন্ম হয়েছে আমার? আমার জন্ম কিন্তু এর আগে হয়েছে। যেদিন ওই বাবের বাবার শুক্রাণু আর মায়ের ডিম্বাণু একত্রিত হয়েছিল সেই দিন কিন্তু আমার জন্ম হয়েছিল। সেই দিনটা কিন্তু আমরা ধরি না। তাহলে আমি কিন্তু এর আগে থেকে চলা শুরু করছি। আমি এটা বোঝানোর জন্য এই কথাটা আনলাম। এরও আগের থেকে এই যে রুহের জগতে ছিলাম, বিক্ষিপ্ত অবস্থায় ছিলাম, অনু অনুভাবে ছিটা অবস্থায় ছিলাম, সেইগুলো খেয়ে একত্রিত হলো, তারপরে স্ট্রাকচার তৈরি হলো। আবার এই স্ট্রাকচার একদিন ভ্যানিশ হয়ে যাবে, মিশে যাবে, বিভিন্ন অবস্থায় বিভিন্ন জায়গায় মাছে খেয়ে ফেলবে, পানিতে মিশে যাবে, তারপরে পুড়ায় দিলে ছাই হয়ে যাবে। এক কথায় আমরা আবার বিক্ষিপ্ত হয়ে যাব। তো এখন প্রশ্ন জাগে যে তাহলে আবার বিক্ষিপ্ত হয়ে গেলে আল্লাহ আবার কি করে একত্রিত করবেন? এই প্রশ্নের উত্তর এই প্রথম প্রশ্নের ভিতরে, প্রথম বিষয়ের ভিতরে রয়ে গেছে। যখন আপনি আমি ছিলাম বৃষ্টির ফোঁটার ভিতরে, সূর্যের কিরণের ভিতরে, আপনি আমি ছিলাম কোথায়? আপনার ভারতের চাউলের মধ্যে ছিলাম, বাংলাদেশের চাউলের মধ্যে ছিলাম, তারপরে ভারতের সমস্ত ফল ফলাদির মধ্যে ছিলাম, কাশ্মীরের আঙ্গুরের ভিতরে ছিলাম, বিভিন্ন জায়গায় যেগুলো আমাদের মা বাবা খাইছে, তো এই সব কিছুর মধ্যে কিন্তু ছিটা অবস্থায় ছিলাম। কি কথা ঠিক কিনা? ছিটা অবস্থায় ছিলাম, সেটাকে আল্লাহ একত্রিত করে যখন এত সুন্দর স্ট্রাকচার দিতে পারলেন, ওয়া তিন ওয়া জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। চারটা কসম করে আল্লাহ বলছেন, নিশ্চয়ই আমি মানুষকে সুন্দরতম আবহাওয়া স্ট্রাকচারে তৈরি করেছি। লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। সুন্দর স্ট্রাকচারে আমাদেরকে যে তৈরি করলেন, কে তৈরি করলো? আমি কি আমার স্রষ্টা? নিশ্চয়ই আমি আমার স্রষ্টা নই। আম খলিকু মিন গায়রি শাইইন আম হুম খালিকুন। আল্লাহ প্রশ্ন করছেন, তারা কি নিজেরাই নিজেদের স্রষ্টা না তারা স্রষ্টা ছাড়া সৃজিত হইয়াছে?
সারা পৃথিবীর সকলকে আল্লাহ অ্যাড্রেস করে, সকলকে লক্ষ্য করে এই কথাটা বলছে। এখন আপনি যখন পড়ছেন তো কেমন যেন আপনাকে বলছে, তো আর আমি যখন পড়ছি তখন কি হচ্ছে, আমাকে কেমন যেন অ্যাড্রেস করছে। যারা নাস্তিক, যারা স্রষ্টায় স্বীকার করে না, তাদের জন্য এটা, এই দলিলটাই এনাফ, আর লাগে না। সে যদি তার নিজেকে জিজ্ঞেস করে যে আমি কি আমার স্রষ্টা, আমি আমাকে বানিয়েছি? প্রত্যেকে আমরা এখন প্রশ্ন করি নিজেকে। আমি আপনাকে, আপনি আপনাকে জিজ্ঞেস করেন, আমি আমাকে জিজ্ঞেস করি, জিজ্ঞেস করেন যে আমি কি আমার স্রষ্টা, কি অ্যান্সার আসবে বলেন তো? না, আমি আমার স্রষ্টা। দ্বিতীয় প্রশ্ন আসতেছে, তাহলে কি আমি কি স্রষ্টা ছাড়া সৃষ্টি হয়েছি? কোনো কিছু তো আবিষ্কারক ছাড়া হয় না। টেবিলটা এখানে দেখলাম, আমাদের এই QURAN MANI এই রিসার্চ সেন্টারে আসলাম, কয়দিন আগে প্রস্তুতি ছিল না, যার কারণে আমার আসতে দেরি হয়েছে। এটা দেরি হবে, তারপরে আমাকে দাওয়াত দেওয়া হচ্ছে, তাই না? তাহলে এইটা তৈরি হয়েছে কি এমনি এমনি হয়ে গেল, নাকি তৈরি করছে? কোনো কিছু দেখলেই মনে হয় যে তার কিছু মেস্তরি আছে, আবিষ্কারক আছে, কেউ তার স্রষ্টা আছে। এটাই যদি সত্য হয় তাহলে আপনি আমি আপনি আমি নিজের স্রষ্টা নিজে নই, এটা নিশ্চিত। তাহলে আপনার আমার নিশ্চয়ই স্রষ্টা আছে। তো তিনি কে? কে বানাইলো এত সুন্দর আবহাওয়া? এইখানে চোখ, এইখানে নাক, এখানে জিহ্বা। খাবার সামনে আসলে চোখ দেখে, নাক ঘিরান নেয়, জিহ্বা টেস্ট করে, তারপরে বান্দা খায়। তিনটা ল্যাবরেটরি ভেদ করার পরে খাবার, খাবারটা কিরকম, কি জিনিস আসছে, এটা চোখ নির্ণয় করে দেয়। বিরিয়ানি আসছে না স্বামী কাবাব আসছে না ফান্টা আসছে না পেপসি আসছে, কি আসছে খাবার, চোখ বলে এটা ভালো কি মন্দ, নাক ঘিরান নেয়। এরপরে জিহ্বায় দিয়ে টেস্ট করা হয়। এরকম কোনো মানে পৃথিবীতে এরকম কোনো সিস্টেম আছে কোথাও? কোনো যন্ত্র এরকম পাবেন আপনি? কে বানাইলো এত সুন্দর যন্ত্র, এত সুন্দরভাবে যে সৃষ্টি করলো, সে তিনি কে? তিনি আমাদেরকে বিক্ষিপ্ত স্থান থেকে একত্রিত করে তিনি আমাদেরকে এরকম ভাবে যখন বানাইলেন, তাহলে আমরা ফিরে আবার যখন মরে যাব তখন কি আবার তিনি আমাদেরকে একত্রিত করতে পারবেন না? নিশ্চয়ই পারবেন।